সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলা চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রামে আপনাদের সকলের পরিচিত একজন ব্যাপারী হচ্ছেন আমাদের মোসাহাব ভাই। মোসাহাব ভাইয়ের আজকে বেশ কিছু কালেকশন রয়েছে, এই কালেকশনগুলো নিয়ে কথা বলবো, জানাবো আপনাদেরকে। মোসাহাব ভাই কিন্তু আমাদের কাছে অনেক পুরনো একজন ব্যক্তি এবং উনি কালেকশন করেন একদম বেছে বেছে। তো আগে আপনার সাথে কথা বলি, তারপর আর দর্শকদেরকে আপনার গরু দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, অনেক দিন পর
অনেকদিন পর ভাই, সেভাবে ব্যবসা বাণিজ্য ছিলাম না, এই তো আবার শুরু করেছি যে বন্ধ রেখেছিলাম ভাই 2 মাস।
শীতের জন্য কি ব্যবসা বন্ধ রাখেন? 2 মাস।
জি ভাই।
এখন এই যে গরুগুলো দেখতে পাচ্ছি, এগুলো কোন জাতের?
এগুলো আছে 100 শাহিওয়াল ভাই, একটা আছে নেপালি গির আর 100 শাহিওয়াল বাদ বাকি।
শাহিওয়াল গির। আচ্ছা, এগুলো যে সবই কি 24 সালে বের হবে?
জি ভাই, সব 24 সালের জন্য।
পাকড়াও আছে কিছু?
পাখরা আছে দুইটা।
আসেন আপনার গরুগুলো তাহলে একটা একটা করে দেখি এবং দর্শকদেরকে দেখাই। প্রথমে যে গরুটা দেখতে পাচ্ছি শাহিওয়াল বিগ বডির গরু নাকি?
এটা শাহিওয়াল ভাই, 100 শাহিওয়াল। জি ভাই, এই যে চামচুচাটা দেখ।
নাভি কম্বলগুলো দেখেন দর্শক। মোসাব ভাই, এটার বয়সটা কেমন হয়েছে?
এটা বয়স ভাই 24 থেকে 25 মাস।
24 থেকে 25 মাস। মাজার গঠনটা দেখেন দর্শক, পা গুলা দেখেন। 24-25 মাস হলে তো দাঁত হওয়ার কিছুটা সময় লাগবে নাকি?
দাঁত দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত হয়ে গেছে। ওজনটা কেমন আছে ভাই?
ওজনটা আছে 5.5 মণ বা 5 মণ 10 কেজি।
5.5 মণ। আচ্ছা, 5 মণ 10 কেজি, এটা পাকা।
জি ভাই।
দাম কেমন রাখবেন এটা?
দাম এটার দিব ভাই 142।
1,42,000।
জি ভাই।
আচ্ছা, 5 মণ 10 কেজি 1,42,000। কথা বলার সুযোগ কি থাকবে?
হালকা পাতলা তো বলবে ভাই,
মানে কিছুটা কথা বলার সুযোগ দিবেনই।
হালকা পাতলা থাকবে ভাই কথা বলার সুযোগ।
চলেন পরবর্তী 2 নম্বর যে গরু রয়েছে সেটা নিয়ে কথা বলি। এটা হচ্ছে আপনার কালেকশনের দ্বিতীয় গরু। এটাও হচ্ছে লাল টকটকে গরু, চূড়া মাথা দেখার মতো।
সেই 100 শাহিওয়াল ভাই এগুলো
এটাও 100 ব্রিডেরই শাহিওয়াল।
শাহিওয়াল।
আসলে ওর নাভি কম্বল এবং চূড়া দেখলেই দর্শক বুঝতে পারবে নাকি?
এই যে চূড়াটা দেখেন, চূড়াটা দেখবেন, এই যে চামচুচাটা সেই সুন্দর।
আচ্ছা আচ্ছা, তো মোসাব ভাই,
অল্প জায়গা তো ভাই, দেখানি সমস্যা।
দেখানোর সমস্যা আসলে, মাজা মোটা টোটা আছে। এটার দাঁত পড়েছে কি?
এটাও দুই দাঁত ভাই।
দুই দাঁত।
জি ভাই।
এটার ওজন কেমন হবে?
এটার ওজন হবে একই ওজন, 5 মণ 10 কেজি বা 5.5 মণ।
5 মণ 10 কেজি ধরেন, যেটা পাকা হবে।
জি ভাই।
আচ্ছা, দামটা কেমন রাখবেন এটার?
দাম এটা দেবো ভাই 135।
135।
জি ভাই।
আচ্ছা, দাম দর করার সুযোগ থাকবে?
হালকা পাতলা বলবে ভাই, মায়ের পেটে ভাই হলেও দাম করবে।
চলেন পরবর্তী যেটা আছে, মানে দাম দরের একটা রীতিনীতি আছে এই গরুর ব্যবসাটাতে।
জি ভাই।
যদি আপনি বলেন যে একদম, সেটা আসলে চলে না,
না, গরু ব্যবসায়ীকে মনে করেন সত্যি কথা বললেও বিশ্বাস করবে না, একটু কম করে ভাই, যত টাকা দিয়ে ব্যবসা করুক গরু ব্যবসায়ীকে।
বিশ্বাস করে না। আচ্ছা, পাশের যেটা আছে এটা একটা মাজা মোটা নাভি কম্বল যুক্ত সুঠাম দেহের অধিকারী গরু। যাতে কি এটা
এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
জি ভাই।
শাহিওয়ালের বৈশিষ্ট্য আসলে দর্শক দেখতেই পাচ্ছে। দর্শককে কি বলবো, চূড়া মাথা মাজা সব দিক থেকেই পারফেক্ট। এটা দাঁত পড়েছে?
এটা
দুই দাঁত।
হ্যাঁ,
দাঁতের গরুই কালেকশন হয় নাকি
দাঁতের গরু ভাই 24-এর জন্য দাঁত ভাঙা বা ফাঁক হওয়া এই গরুগুলো নিয়ে ক্রেতা ভাইরা বেশি নেয়।
বেশি চলছে? আচ্ছা, এটার ওজন কেমন আছে ভাই?
এটাও 5.5 মণ ভাই।
এটা 5.5 মণ, এটা সব থেকে বড়।
জি ভাই,
এটার দাম কত?
এটা দেবো 137 ভাই।
1,37,000।
জি, হালকা পাতলা বলবে ভাই।
কথা বলার সুযোগ আছে তো? হালকা পাতলা সুযোগ আছে।
জি, এটা নেপালি গির ভাই, এই যে গলা টলা দেখেন।
পাশের যেটা আছে আপনার কালেকশনের 4 নাম্বার গরু, এক পিস বলছিলেন গির, এটাই সেই গির।
জি, এটা নেপালি গির।
গিরের গলাতে প্রিন্ট আছে, কানগুলো উল্টানো, নাভি কম্বল ঝুলন্ত, মাজা চূড়া দেখার মতো।
জি,
দাঁতে কি অবস্থা?
এটা দাঁত ফাঁক হয়েছে ভাই, হয়তো 15 থেকে 20 দিন সময় নেবে।
15 থেকে 20 দিন সময় লাগবে, দাঁত ফাঁকা হয়ে গেছে।
জি জি,
আজকের কালেকশন এটা হচ্ছে 4 নাম্বার গরু। দাম দরটা কেমন রাখবেন এটার?
এটাও ভাই 135।
1,35,000।
জি ভাই, ওজনটা এটা 5 মণে 10 কেজি কমে যাবে।
ওজনটা কেমন আছে ভাই? 4 মণ 30 কেজি।
জি,
দামটা একটু বেশি হয়ে গেল না?
দাম ভাই 35 দিয়া এরকম গরু ভাই বাড়বে, এগুলা গোস্তের মাপে নিলে হবে না।
মানে রাখি গরু এগুলো, এগুলো গোস্তের মাপে চলবে না।
জি, এখন কোনো ভাই যদি মাংসের দামে কিনতে পারবে, কিন্তু ওই গরুটা তো বাড়বে না ভাই। 30,000 খাওয়াই নিবার 25,000 লাভ হবে তাহলে।
আচ্ছা, তাহলে মানে মাংসের গরু সেটা পাওয়া যাবে হয়তো মাংসের দরে, কিন্তু এই গরু মাংসের দরের সাথে বিবেচনা করলে হবে না।
জি জি, না এগুলা তো শর্ট করে বাড়ি যাবে ভাই, এখন থেকে 2 থেকে 3 মাসের মধ্যে বাড়ি যাবে
মানে এগুলোকে যদি মানে ভালো খাদ্যখানা দেয় তাহলে বেশি লাভ হবে, আর ওগুলোকে ভালো খাদ্যখানা পোলাও কোরমা দিলেও লাভের আশা খুব কম, জায়গায় নাই।
ইনশাল্লাহ। যার জায়গায় নাই সে বাড়বে কই?
আচ্ছা, চলেন পাশেরটা একটু নিয়ে কথা বলি। এটা হচ্ছে আপনার কালেকশনের 5 নাম্বার গরু। এটা আবার কালো,
কালো হলেও খুব সুন্দর ভাই গরুটা।
যাতে ভালো নাকি?
জি, কালো গরু আমি সেভাবে কিনি না ভাই, কিন্তু খুব পছন্দের জন্য গরুটা নিয়েছি।
মানে খুবই পছন্দ এটা।
জি, এই মাথাটা বাহামার মতো।
মাথাটা ব্রাহ্মার মতো, মাথাটা আমরা একটু দেখি। যাত্রা কি শাহিওয়াল তো?
জি ভাই, 100 সাইওয়াল। এই যে পাঁচেরটা দেখেন, লাভিটা দেখেন, গলার কম্বলটা দেখেন, খুব সুন্দর গরুটা, খুব চয়েস আমার।
100 ব্রিডের শাহিওয়াল। আচ্ছা, আনুমানিক বয়স কেমন হয়েছে এটা?
এটার বয়স ভাই 22 থেকে 23 মাস, এটা 2 মাস সময় নেবে।
22 থেকে 23। আচ্ছা, এই গরুটার এখন মোটামুটি কেমন কি দাম দর রাখছেন?
এটার দাম দেবো ভাই 127।
1,27,000।
জি ভাই,
দাম দর করে না সুযোগ থাকবে কি?
হালকা পাতলা তো বলবে ভাই।
এই পর্যায়ে আপনাদের দুইটা আকর্ষণীয় গরু দেখতে পাচ্ছি, বিশেষ আকর্ষণ নাকি?
এ দুইটা খুব, জি ভাই, মনে হয় যে এক গায়ের পেটে দুইটা গরু,
মানে প্রিন্টটাও কাছাকাছি।
খুব সুন্দর।
কোন জাতের মধ্যে পড়বে এটা?
এগুলো সাইওয়াল।
শাহিওয়ালের মধ্যে প্রিন্ট এসছে।
জি,
আচ্ছা, প্রথমেরটা যেটা দেখছিলাম এটার আনুমানিক বয়স কেমন আছে ভাই?
এটার বয়স হবে 23 থেকে 24 মাস, দাঁত ফাঁকা হয়ে গেছে, মানে পড়া পড়ায় অবস্থা।
23 থেকে 24। দাঁত পড়া পড়া অবস্থা।
জি,
দাম কেমন রাখবেন এটার?
এটার দাম রাখবো ভাই, দিলে তো 135 দেওয়া যায়, 32 দেবো ভাই।
1,32,000।
জি ভাই,
আচ্ছা, হাটে ঘাটে এগুলোর দাম কেমন চাই?
এগুলা অনেক দাম চাই ভাই, এগুলা কোন খামারি পাটি।
মানে এখন গ্রামের কৃষকও জানে যে একটু আনকমন হইলে সেটা চাহিদা বেশি।
জি, দামটা বেশি চাই, অনেক কষ্ট ভাই এই গরুটা কিনতে,
আচ্ছা, তাহলে দাম 132-এ, দাম দর করার সুযোগ আছে।
হালকা পাতলা বলবে ভাই।
পাশে যেটা আছে সেটা নিয়ে একটু কথা বলি, এটা একটু বেশি আকর্ষণীয়।
খুব সুন্দর এই গরুটা, এটাও 100 শাহিওয়াল।
এটার জাত তো কি শাহিওয়াল? নাভি কম্বল দেখলে দর্শক বুঝতে পারবেন, সাথে ওর পাকড়া রংটা আসলে ওর আকর্ষণটা বৃদ্ধি পেয়েছে,
পুরো জি, চূড়াটা কত সুন্দর দেখেন, মাথার শিং দুইটা সুন্দর।
অনেক সুন্দর। এটার বয়স আছে
এটার বয়স হওয়ার ভিতরে এক আধ মাস সময় লাগবে।
হওয়ার মধ্যে। আচ্ছা, এইগুলো ধারণার জন্য যদি বলি ওজন কতটুকু আছে?
এটা ওজন 4.5 মণ আছে।
4.5 মণ। দাম কেমন রাখবেন এটার?
এটার দাম দেবো 135।
1,35,000। দাম দরের সুযোগ আছে।
হালকা পাতলা দাম দর করবে ভাই।
এখানে আপনার গরু দেখলাম মোট 7 পিস, 135, 36, 37, 42 পর্যন্ত ছিল সম্ভবত।
7 পিস। আসলে দামটাই তো বড় বিষয় না কোনো ভাই।
দামটা বড় বিষয় না, বড় বিষয় হচ্ছে যে জাতমানটা দেখে নিতে হবে।
জি ভাই, গরুর 7টা আছে, কোনো ভাই যদি নেয় এক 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 করে দেখবে বা সরাসরি এসে দেখবে।
জি জি,
আমার কাছে ঠকার কোনো চিন্তা ভাবনা নাই ভাই।
না না না
আমি ব্যবসা করবো ভাই, আজীবন আমাকে ব্যবসা করা লাগবে। আজকাল করি যে আমার শেষ এরকম না ভাই।
না না,
যে ভাইকে দিই সে ভাইয়ের সাথে যাতে আমার ভালো সম্পর্ক, লাভ 10 টাকা কম হোক ভাই।
ভালো সম্পর্ক থাকে। তো এখন এগুলা কেমন কি চাচ্ছেন বলেন?
এখন লাটে যদি দিই তাহলে সে দাম দেবো না ভাই,
কত?
1,30,000 কেজি।
1,30,000 টাকা লট।
জি
দর্শক চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবে।
জি,
তো দর্শক, এই লটে পাকড়া শাহিওয়াল ছিল, পাকড়া গির ছিল, ব্ল্যাক শাহিওয়াল ছিল এবং বিগ সাইজের গরু ছিল। সব মিলিয়ে ভাই দাম দর রেখেছে 1,30,000 টাকা পার পিস
যে কোনো খামারে এই 7টা গরু দিব তো ভাই খামার মানায় যাবে। যে দুইটা পাখরা, একটা কালো, আর এইগুলা লাল শাহিওয়াল 100, সব একবার খামার পারফেক্ট লাগবে।
লাল শাহিওয়াল। তো আপনার নাম্বার দিব আমরা স্ক্রিনে, সরাসরি নাম্বারে কথা বলে যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই,
আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।